ডিসক্লেমার।
বউ, ও বউ, তুমি কোথায়? এ কি গো, তুমি এখনো বসে বসে মোবাইল দেখছো? ঘরে তো একটাও খাবার নেই, তুমি এখনো রান্না করোনি?
ওগো শুনছো, আজকে না আমার কোমরে খুব ব্যথা, তাই রান্নাটা করতে পারিনি। তুমি একটু রান্নাটা করে নিয়ে নাও না গো সোনা।
হ্যাঁ, আজ তোমার কোমরে ব্যথা? ও, আজ তোমার কোমরে ব্যথা, কাল তোমার পায়ে ব্যথা, তারপরের দিন তোমার মাথায় ব্যথা, এটা তোমার অজুহাত, তাই না?
তুমি জানো না তোমার বউ একটু কাজ করলেই হাঁপিয়ে যায়, তুমি তো একটু আরামও খেতে দাও না। করবো না তোমার কাজ।
হ্যালো গাইজ, তোমাদেরকে আমি একটা কথা না বলে পারছি না, আমরা প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারছি না বন প্লেসে, এর জন্য ভিডিওটা করছি। বন প্লাসে সোমবার, বৃহস্পতিবার আর শনিবার এই তিনটে বারে তোমরা ভিডিও, লং ভিডিও পাবে। কেউ এই চ্যানেল থেকে বের হয়ে যাবে না যে প্রতিদিন ভিডিও আপলোড পাচ্ছি না বলে। আশা করি আমাদেরকে সাপোর্ট করো, আমরা যেন আরো বড় বড় লং ভিডিও বানাতে পারি।
ও বুঝেছি, তুমি বসে বসে মোবাইল টিপতে হাঁপাচ্ছ না, আর যেমনি কি কাজের কথা বলছি অমনি হাঁপিয়ে যাচ্ছ। তোমার অলস পুনামও যাচ্ছে না না?
এ কি করলে তুমি? আমার এত সুন্দর ফোনটাকে তুমি ভেঙে দিলে। তবে এই লেখা
ও মা গো, আমার মাজা ভাঙা ফেলো গো মা গো মা, ও মা গো, মাজা মাজা ভেঙে ফেলো গো মা গো, ও মা গো।
যেমন আমার ফোন ভাঙলে দেখো এবার কেমন লাগে। আহ, খুব ক্লান্ত হয়ে গেলাম, যাই একটু বিশ্রাম নিয়ে নি। ও মা গো, পা দুটিতে কোন ব্যথা, পা দুটি টিপে দাও না গো। কোথায় গেলে? এসো এসো।
শেষ পর্যন্ত এমন একটা অলস মেয়েকে বিয়ে করলাম, শুধু গরুর মতন খায় আর ঘুমায়, একদিকে ভ্যান চালানোর কাজ আর একদিকে সংসারের কাজ। তোমার পায়ে ব্যথা? দাঁড়াও মজা দেখাচ্ছি।
ও মা গো, পা দুটি ভেঙে দিল গো।
কি গো, তোমার পায়ে ব্যথা, তোমার কোমরটাকে মালিশ করে দেবো?
তুমি আমার সাথে আর কি মারছো? তবে দেখাচ্ছি তোকে, দেখাচ্ছি মজা। এই নে, এই নে, এই নে, বেড়া ঘর থেকে বেড়া। এই নে।
কই গো কাকা, রিক্সা নিয়ে মুড়ে যাবা না? টপ করে আসো, বাজার করতে যেতে হবে।
ভাইপো আসছি।
কি গো চাচা, এ অবস্থা কি করে হলো?
আর বলো না ভাইপো, বউ আমাকে ঝাঁটা দিয়ে মারিয়াছে। কাজ করে না রে বরে, কাজ করে না রে, কাজের কথা বললে পরে ঝাঁটা দিয়ে আমারে। কাজ করে না রে বউ, কাজ করে না রে, কাজের কথা বললে পরে ঝাঁটা দিয়ে আমারে।
দাঁড়াও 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 আকাশ ভাই দাঁড়াও, আমরা মাদ্রাসায় মোড় যাবো।
চাপো
কি গো আকাশ ভাই, তোমার গা হাত পা হাত তুলানো দাগ দিছে?
আর বলো না, বউ আমাকে ঝাঁটা দিয়ে মারিয়াছে।
আমার বটাই ভালো, কিছু এই খাসি মাদ্রাসার মনে ওষুধ কিনতে হবে, টাকা মাকা নিয়েছিস?
বলে দেখো। হ্যাঁ আছে।